এই যে সুন্দর চুড়ি, সুন্দর ক্লিপ, খুব ভালো হয়েছে সাজ। জয় রাধে। এখন মা খেতে বসবে। এই হলো আমার সপ্তমীর সন্ধ্যের সাজ। ভালো হয়েছে কুর্তিটা, ওই সোদপুরের দোকানটা থেকে কিনে এনেছিলাম, সুন্দর ফিটিংস হয়েছে। এখন সাজুগুজু করে আমি ইন্দ্র যাব এই এলাকার ঠাকুরগুলো দেখতে। পুপু তো গেছে কল্যাণীর ঠাকুর দেখতে, ওর এক বন্ধু পাস পেয়েছে, তা সকালবেলায় বেরিয়েছে, একটু আগে ফোন করলো, মা আমার ফিরতে আরও আধা ঘন্টা 0.75 ঘন্টা লাগবে। তা আমাকে বলেছিল মা যাবে? আমি না রে, অত ভিড় ঠেলে হেঁটে হেঁটে ঠাকুর দেখা আমার পক্ষে সম্ভব নয়। কালকে পুপুর সঙ্গে এলাকার ঠাকুরগুলো হেঁটে দেখেছি, ওরে বাবারে, সকালবেলায় আমার গা হাত পা যে কি ভারী হয়ে গেছে, মনে হয় কেউ বাস দিয়ে পিটিয়েছে এত। তা আমাকে বলছে পুপু এইটুকু হেঁটে তোমার গা হাত পা ব্যথা, আর কলকাতার ঠাকুর দেখতে গেলে তো এইখানে একটা প্যান্ডেল, ওইখানে একটা প্যান্ডেল। আমি ওই কারণেই তো আমি কোনোদিন কলকাতার ঠাকুর দেখতে যাইনি। আর লেগিংসটা ধুয়ে দিয়েছি, নতুন লেগিংস তো একটুখানি কাদা কাদা লেগেছিল, বসে গেলে আর উঠবে না। চলো প্রভু, এবারে আমরা বেরোই, বেশি দূর যাব না। আমার প্রভুও ভিড়ভাট্টা পছন্দ করে না, আবার বেশি হাঁটতেও পারে না, উনি আমার থেকেও অকেজো, বুঝেছেন? বয়সের কারণে না, ওই ভেতরে ভেতরে হাড্ডিগুড্ডির বয়স হয়েছে, আর বাচ্চাদের সঙ্গে পাল্লা দিতে পারবো না, এই সমস্ত ভাবতে ভাবতে হাফ বুড়া হয়ে গেছে। আর আমার কি বলুন তো, জুতোটাতে খুব অসুবিধা হচ্ছিল, নতুন জুতো পরতে পারবো না, ফোসকা পড়ে যাবে। আর পুরনো জুতোটা এমন, ওই কিছুক্ষণ পরে হাঁটার পরে গোড়ালির কাছটা ব্যথা করে। বুঝতে পারলাম বন্ধু? ও ভালো লাগছে আমাকে। আসো প্রভু, এখানে আমরা না, আসো তুমি আগে। দুজনে একসঙ্গে আমাদের বন্ধুদের জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা,
শুভ সপ্তমীর অনেক শুভেচ্ছা,
প্রীতি, ভালোবাসা, আর যা যা আছে সব আপনাদের দিলাম।
প্রীতি, ভালোবাসা, সব কিছু।
খুব ভালোভাবে পুজোটা কাটাবেন। চলুন, ইন্দ্রদাকে ভালো করে দেখে নিন। এই যে ঢাক আর কাশি একদম দশমী পর্যন্ত চলবে।
না, ওগুলো কালকে আমরা যাবো
পঞ্চমীর দিন এক পুজো প্যান্ডেল ওপেনিং করতে গেছিল, সেদিনও এটা পড়েছে, কালকেও এটা পড়েছে, আজকেও এটা পড়লো।
না, যাওয়ার বললাম না, যাওয়ার বললাম
মানে ওর ভেতরে কোনো চেঞ্জ নেই, অথচ কিনেছে অনেক, তাই তো?
আমার 12 মাসে কেনা থাকে।
12 মাস কেনা বললে আবার বলবে বাবা আমাদের বাড়ি বেটা ছেলেরা তো এত কেনে না। আমি তো এর আগে বলেছিলাম ইন্দ্রদা অত কেনাকাটা করতে পছন্দ। চলো যেখানে তুমি নিয়ে যাবে সেখানেই যাবে।
যাওয়া যাচ্ছে না এখন,
হ্যাঁ
যাবো।
কি ভালো লাগছে রাস্তাটা, এরকম দুই পাশ দিয়ে লাইট দিয়ে সাজিয়েছে। ও একটু দাঁড়াও শোনা। এই দেখুন ইন্দ্রদার ঠাকুর দেখা, আমাকে প্যান্ডেলের সামনে নামিয়ে দেবে আর আমি প্যান্ডেলের ভেতরে ঠাকুর দর্শন করে আবার গাড়িতে উঠবো, বুঝেছেন? তিন চারটে ঠাকুর দেখা হয়ে গেছে না গো? তিন চারটে ঠাকুর দেখেছি তো। ছোটবেলায় আমরা গুনতাম কটা ঠাকুর দেখলাম, কটা ঠাকুর দেখলাম। ইন্দ্র বলছে দুর্গাপুজো মানে কি মামন? দুর্গাপুজোর মানে এক একজনের কাছে এক এক রকম। দেখো বাচ্চারা সকাল দুপুর সন্ধ্যে তিন বেলা হেঁটে হেঁটে ঠাকুর দেখছে। আমাদের মাঝ বয়সীরা ভাবছে দুপুরবেলা ভালো মন্দ রেঁধে বেড়ে খাবো, সন্ধ্যেবেলা একটু টুকটাক ঠাকুর দেখবো। আর বয়স্ক মানুষরা ঘরে বসে টিভিতে ঠাকুর দেখছে। তাহলে এবারে কোথায় যাচ্ছি আমরা? হয়ে গেল আমাদের ঠাকুর দেখা? ইন্দ্রকে বলছি এখন আমরা কোথায় যাচ্ছি, বলে কেন বাড়ির দিকে। আমি কি ঠাকুর দেখা হয়ে গেল, চলো। রাস্তায় এত লাইট দিয়েছে তো চেনা রাস্তাগুলোও চিনতে পারছি না এখন। এটা কোন রাস্তাটা? চাতরার দিকে ঢুকছো? বাহ, ঠাকুর মনে হয় এই যে ছোট্ট একটা ঠাকুর। এরকম রাস্তা দিয়ে যেতে যেতে যে কটা ঠাকুর চোখে পড়ে আর কি। কি ভালো করেছে দেখুন, একদম সিম্পলের মধ্যে। শঙ্খ বাজানোতে চলে এসো।
প্রত্যেকটা প্যান্ডেলের সামনে এরকম বড় বড় পর্দা দেওয়া, কেন বলুন তো? উঠলাম, এই শালা পড়ে যাচ্ছিলাম, উঠলাম। কোন দিক দিয়ে যাবো? আসলাম গো, টাটা টাটা। এই যে এখানে এক দর্শক বন্ধুর সঙ্গে দেখা হলো। চুড়ি, এই যে সুন্দর চুড়ি, সুন্দর ক্লিপ, খুব ভালো হয়েছে সাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসি বাবু। হ্যাঁ, টাটা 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 টাটা। বাবা মারাত্মক গরম লাগছে গো। হাঁটাহাঁটি বেশি করছি না, গাড়ি করেই ঘুরছি, তাও এরকম গরম লাগছে কেন কে জানে। এই চুলটা ছেড়েছি না, মনে হয় ঘাড়ের কাছে কেউ আগুন লাগিয়ে দিয়েছে, এরকম লাগছে। ভেতরে এক দর্শক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, তোমার কথা জিজ্ঞাসা করলো পুজোতে আসবে না? আমি বললাম না। এই দেখুন, যাদের পাড়ার পুজো তারা কি সুন্দর চেয়ার নিয়ে পুজো মণ্ডপে বসে রয়েছে। এদের কি আর বাইরে বেরিয়ে ঠাকুর দেখতে লাগে বলেন তো? কোথায় আমার প্রভু? ওই পারে দাঁড়িয়ে রয়েছে, একটা ঠাকুর দেখে না।
এটা দিয়ে আর দিল্লি রোডে যাওয়া যাবে।
অনেকটা ভেতরে, কিন্তু প্যান্ডেলটা দারুণ করেছে। ওটা কি প্যান্ডেল না বাড়ি গো? এই দেখো, এই দেখো জিলিপি ভাজা হচ্ছে, ওখানে হাট বসেছে।
প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। কোন দিকে আছে দেখো দাদা, হীরক জয়ন্তী বর্ষ, ওই সুবর্ণ জয়ন্তী, হীরক জয়ন্তী, এই সমস্ত টাইমে প্রত্যেকটা পুজো কমিটির প্যান্ডেল এত সুন্দর করে করে। আর এই দেখুন সব পাড়ার লোক দুর্গাপুজোর সময় এক জায়গায়।
যারা আমার সঙ্গে।
বেশ অনেকটা জায়গা নিয়ে দেখুন প্যান্ডেলটা হয়েছে। আমার এইরকম ইয়ে বেশ ভালো লাগে। রাস্তার ওপরে ওই লাইন চলে যাচ্ছে এই মাথা থেকে ওই মাথা। এই ভেতর সাইডে আর বছরে আসিনি মনে হয় আমরা, না? খুব ভালো করেছে কিন্তু, জায়গাটাও বেশ ভালো। শ্রীরামপুর মার্কেটের ভিড়টা দেখো, ওরে বাপ রে বাপ, এইখান থেকে পুরো দেখা যাচ্ছে, তিল রাখার জায়গা নেই। আজকেই এই ভিড়, কাল তো অষ্টমী। ও মা গো মা। দেখো, হ্যাঁ চলো। ওই যে আমার ছোট ননদকে সঙ্গে নিয়ে যাব ভাগ্নির বাড়ি। এই যে ভাগ্নির বাচ্চাটার জামা, ওটা দিয়ে আসতে পারলে নিশ্চিন্ত হয়ে এখানে বসতে পারবো, নাহলে ইন্দ্র এসেই তাড়া লাগাবে। পুপু তো চলে এসছে স্টেশন অবধি, তাকে আবার বাড়ি পৌঁছে দিয়ে আসতে হবে, তারপরে আমাকে নিয়ে যাবে।
এই নিমন্ত্রণ আছে বলে দিছি,
ও এইটাই তো বলছিলে না, নবমীর দিন দুপুরবেলা তো?
ভুলে গেছে মনে পড়। হ্যাঁ,
এই যে নবমীর দিন দুপুরবেলায় আমাদের এই হস্তিনাপুরের, হ্যাঁ ওদের দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর নবমীর খাওয়া দাওয়ার নিমন্ত্রণ।
পম্পা বলে দিল, MAMON কে বলো ঘুরে আসো, মনে থাকে বল, আমার আবার এখন মনে পড়ে তো বলে দিল। আমার তো নিমন্ত্রণ, আমি আইছে খাবো,
হ্যাঁ চলো।
আমার আবার নিমন্ত্রণ।
এই তোমরাও কালীতলা ঠাকুর দেখে নিয়েছো?
আরে মাকে নিয়ে সকাল।
জয় রাধে। এখন মা খেতে বসবে।
এত মোটা মোটা রুটি দিলে দিবি?
জয় রাধে না পাতলা পাতলা দিদি বলেছে
আরে মা, তুই এখন রুটি পেলে পাতলা পাতলা রুটি দিবি? হ্যাঁ,
একটা খাও।
ওর মধ্যে গরম জল থাকে, এখন গরম জলটা দিয়ে রুটি ধোবে।
হ্যাঁ তারপর তরকারিটা দিয়ে খাই,
আজকে মায়ের খাবারে রয়েছে সয়াবিন আলুর তরকারি আর একটা রুটি।
আর একটা কে খাবে? আর একটা কে খাবে?
রেখে দাও না।
হ্যাঁ,
রেখে দাও না, কুকুর আছে, গরু আছে, পাখি আছে, পশু আছে, সবাই আছে, খেয়ে নেবে।
বাচ্চা খাবে নাকি?
শেষ গত বছরের শাড়িটা আজকে দেখ কত লজ্জা পাচ্ছে এরা।
ও এইরকমই হয় গো।
এবার নেয়নি, সব দোলন দিয়েছিল, আমি ফেরত দিয়ে দিলাম।
কেন নিলে না কেন? এই তো এখন বসে বসে লাগিয়ে ফেলতে পারতে মেজদি।
দিয়ে দিলাম, আর শরীরটা ভালো নেই, কোমরটা ব্যথা।
ভাল লাগে না। হ্যাঁ হ্যাঁ, মেজদি এরকম অর্ডার নিয়ে ফলস পিকও করে, সেটাই বলছে এবছরে আর অর্ডার নিতে পারিনি, শরীর আর সাথ দিচ্ছে না।
আমি বললাম পড়ুক, আমি পরে বানিয়ে দিই। হ্যাঁ না
আসো গো, সীমা শিখাকে ধরে নিয়ে এসছি, মেজদির ঘরে বসে গল্প করবো, আসো। বলছে যাচ্ছি যা।
চেয়ারটা নিয়ে আসতে বলো।
ও সব এখান দিয়ে এইখান দিয়ে দিয়ে বসবে এখানে দাঁড়ানো। ছায়াদি জানলার বাইরে রয়েছে, আর এইদিকে আমাদের ঘরের আড্ডা জমে উঠেছে। এই দেখুন।
আমি আড্ডার কোন লোক,
তুমি তো শুনবে, তুমি তো বিচারপতি, তুমি তো বিচার করবে।
আমি বিচার করবো।
হ্যাঁ আসো, বসবে, তোমার জায়গা লাগবে একটু বসার, আসো চলে আসো, মাঝখানটা ঢুকে পড়ো, আসো।
আটটা জায়গায় থাকলে কি এটাও ভালো থাকবে, আটটা জায়গায় থাকলে কিন্তু
হ্যাঁ
আর এখন কেউ কালো থাকে না, এত কিছু।
এই চুড়িগুলো ভালো হয়েছে গো মেজদি, ডিজাইনটা ভালো।
আমি ডিজাইন দেখে
ভারীও আছে।
অন্যরকম না ডিজাইন।
হ্যাঁ একটু অন্যরকম। এই আসলাম, হ্যাঁ মেজদি, হ্যাঁ, টাটা টাটা।
আসিস আবার।
এই ইন্দ্রজিৎ,
দেখ তো শঙ্কর আছে নাকি? এই জয় জয়।
লাইনের ঠাকুরগুলো দেখেছো?
লাইনে ঢুকিনি, এমনি এইখানটা ফাঁকাই ছিল, এইটাই দেখছি।
হ্যাঁ
গিয়ে দেবো কিছু।
লাইনে দাঁড়িয়ে
ভাল লাগে না ভাই, লাইনে দাঁড়ানোর এনার্জি ফুরিয়ে গেছে।
কখন বলতো, যদি 4:30 5টার সময় যাওয়া হয় তাহলে লাইন দাঁড়াতে হয়।
গিয়ে দেখি কিছুই না।
এই আমার এই কুর্তিটার সঙ্গে ওড়না ছিল জানো, ওড়না ভাঁজ করে ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। এই টাটা। তো চলুন বন্ধু, যাওয়ার সময় প্রভুর জন্য কিছু খাবার দাবার কিনে নিয়ে যাব। ব্যাস এই হলো সপ্তমীর গল্প, আর কয়েক ঘন্টা পরেই অষ্টমী পড়ে যাবে। তো চলুন আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে টাটা, খুব ভালো থাকবেন। আজকের দিনটা বেশ ভালোই কেটেছে গো, একটু রাস্তাঘাটে না বেরোলে হয়।